গতকালকের ভিডিও আছিল পিঠা বানানোর ভিডিও, তো আজকে বিকেলের নাস্তা হলো আমাদের পিঠা খাওয়ার ভিডিও। তো আজকে আমরা পিঠা বাজবো। তো প্রথমে কড়াইয়ে বসাইয়া তারপরে তারপরে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি পিঠাটি বাজবো। তো গ্রামের বাসায় একটা কথা আছে, ডিম পারে হাসে মজা মারে বাগদাসে। তো আমার বেলা এমনই হয়েছে, পিঠা কিন্তু আসলে আমি বানাইছি না, পিঠা বানাইছি হইলো আমার ভাবি, তারপর আমার ভাইয়ের মেয়েরা সবাই। আমার হাতের সমস্যার কারণে আমি পিঠা বানাইতে পারি না। তো আসলে যারা অনেক কষ্ট করলো তারা আসলে পিঠা খাইতে পারলো না, মাঝখান থেকে কিন্তু সবার আগে পিঠা আমিই খেলাম। আমি জানি পিঠার ভিডিওটা আজকে রাসুবা দেখলে সর্বপ্রথমে আমার গাইলেব, ইচ্ছা মতো আমার মানে গালমন্দ করবো আর কি, আমি আমরা এত কষ্ট করলাম তুই পিঠা খাইতেছ। কোনো কোনো ক্ষেত্রে মুরব্বী মানতে হয়। আমি আসলে মুরব্বী না, মুরব্বী না হয়ে কিন্তু আমরা সবাই মুরব্বী মানে। আমি কোনো কাজ করতে চাইলেও আমার দেয় না, কারণ আমার হাতে একটু সমস্যা যেহেতু, সেহেতু আসলে আমি হাতে প্রেশার দিয়ে কোনো কাজ করতে পারি না। তো আসলে রাসু আপা অনেক মজার মানুষ, আমি প্রত্যেকটা ভিডিওতে রাসু আপার রাখার চেষ্টা করি। রাসু আপা না থাকলে আসলে আমাদের কোনো অনুষ্ঠানেই জমে না, কোনো কাজেই জমে না। রাসু আপা এক একটা মানে মজার কথা কয়, আমরা হাসতে হাসতে সবাই মিলা মানে কাজ শেষ করতে পারি আর কি। তো এই কারণে আমরা যে কোনো ক্ষেত্রে রাসু আপার সবার সামনে রাখি, কারণ রাসু আপা না থাকলে কিন্তু আসলে কাজও হইব না, মজাটাও হইব না। তো এই কারণে রাসু আপারে নিয়ে আমরা সব কাজ করার চেষ্টা করি আর কি, মানে আমার বাপের বাড়ির দিক দিয়া, তারপর আমার বাসার দিক দিয়ে আমি রাসু আপারে রাখার চেষ্টা করি। তো এখন কিন্তু আমরা ফিডা মোটামুটি বাজার শেষ হয়ে গেছে, আমরা ফিডা খামু। তো রাসু আপা আপনার ভিডিওটা দেখবেন আশা করি, দেখে কিন্তু আমার কিছু কোয়েন না, কারণ আমার কিসমতে ফিডা আগে আসলে, এই কারণে আমি আগে খেলাম, আপনি পরে খাইয়েন। আমরা ফিডা বাজার শেষ দেন অনেকটি পিঠা কিন্তু বাজার হয়েছে, আমরা সবাই একসাথে বসে পিঠা খাইতেছি। দেখেন পিঠাটা কিন্তু যেমন সুন্দর তেমন কিন্তু মজা, মানে এই পিঠা যারা খাইছে তারা এই পিঠার মজা বুঝে আসলে, যারা না খায় তারা আসলে বুঝবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।